আপনি কি সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন নাকি গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করছেন? তো আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত খুশির হতে চলেছে। তার কারণ অবশেষে এবার সোনার দামে দেখা গেল বড় পতন। আজ বাজারে খুলতেই এক লাফে কয়েক হাজার টাকায় নিচে নেমে গেল এই হলুদ ধাতুর দাম। সোনা কেনার এই সুবর্ণ সুযোগ হয়তো আর মিলবে না। আন্তর্জাতিক বাজারে সোনার দামটি প্রত্যেক দিনই ওঠানামা করে, একদিন কমছে তো আবার অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে এবার এই বিয়ের মরশুমেই মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে আজ প্রচুর হারে কমে গেল এই হলুদ ধাতুর দাম। আজ দাম কমেছে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট। প্রতিটি ক্যারেটের সোনার দামই আজ অনেকটাই করে সস্তা হয়ে গিয়েছে। তো আসুন আজ আমরা দেখে নেব যে আজকে বাজারে প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে দাম কমে এক ভরি 22 ক্যারেট sonar dam আপনার কত রয়েছে। আজ যদি আপনি এক ভরি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে। এছাড়াও আগামী দিনে এই sonar dam কেমন কি থাকবে তা নিয়ে কি জানিয়েছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, বিস্তারিতভাবে সবকিছু কিন্তু আলোচনা করব এই ভিডিওটিতে। তো অতি অবশ্যই আপনারা ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট sonar dam আপনার কত রয়েছে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই 18 ক্যারেট সোনাটিতে আপনার 25% খাদ মেশানো হয় এবং 75% সোনা আপনার পিওর থাকে। তার কারণ আপনারা অনেকে প্রশ্ন করেন যে কোন সোনাটিতে আপনার কত পার্সেন্ট খাদ মেশানো হয়। তো এই 18 ক্যারেট সোনাটিতে আপনার 25% খাদ মেশানো হয় এবং 22 ক্যারেট সোনাটিতে আপনার 8.5% খাদ মেশানো হয় এবং 91.7% সোনা আপনার পিওর থাকে। এছাড়াও 24 ক্যারেট সোনাটি হচ্ছে আপনার পিওর সোনা, তার কারণ এই সোনাটিতে আপনার 1%ও খাদ মেশানো হয় না। তো আসুন এবার আমরা 18 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 18 ক্যারেট sonar dam কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট sonar dam রয়েছে 9,438 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট sonar dam রয়েছে 94,380 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট sonar dam রয়েছে 9,43,800 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট সোনার দামটি আপনার অনেকটাই কমে গিয়েছে। তার কারণ এই 18 ক্যারেট সোনার দামটি আপনার গতকালকে প্রায় 10,500-এর কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তবে এই সপ্তাহে কিন্তু আজ প্রচুর সস্তা হয়ে গিয়েছে এই 18 ক্যারেট সোনার দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 22 ক্যারেট sonar dam আপনার কত রয়েছে। এই 22 ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা, তার কারণ এই সোনাটিতে কিন্তু আমরা প্রত্যেকে গহনা বানিয়ে থাকি। তো আসুন দেখে নিই আজ কত রয়েছে আপনার এই 22 ক্যারেট sonar dam. তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট sonar dam রয়েছে 11,535 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট sonar dam রয়েছে 1,15,350 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট sonar dam রয়েছে 11,53,500 টাকা।
তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ 22 ক্যারেট সোনার দামটি কিন্তু এক লাফে অনেকটাই নিচে নেমে গিয়েছে। তার কারণ এই 22 ক্যারেট সোনার দামটি প্রায় 12,500-এর কাছাকাছি পৌঁছে গিয়েছিল, সেই তুলনায় কিন্তু আজ অনেকটাই সস্তা হয়ে গিয়েছে এই 22 ক্যারেট সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম আপনার কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 12,584 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 1,25,840 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 12,58,400 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট সোনার দামটিও কিন্তু অনেকটাই সস্তা হয়ে গিয়েছে। তার কারণ গতকালকে এই 24 ক্যারেট সোনার দামটি প্রায় 13,500-এর কাছাকাছি পৌঁছে গিয়েছিল, সেই তুলনায় কিন্তু আজ অনেকটাই সস্তা হয়ে গিয়েছে 24 ক্যারেট সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে বাজারে এক ভরি সোনার দাম আপনার কত রয়েছে। আজ যদি আপনি এক ভরি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে প্রতি ভরিতে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি 22 ক্যারেট সোনার দাম রয়েছে 1,34,544 টাকা।